বাজার ঘুরে দেখা যায়, ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকায়, লেয়ার মুরগি বিক্রি হচ্ছে 660 থেকে 670 টাকায় ও সোনালী মুরগি 360 থেকে 370 টাকায়।
আরো দাম কমবো পেঁয়াজর।
লাল মুরগির দাম 10 টাকা বাড়ছে, সোনালী মুরগির দাম একটু বাড়ছে।
চিতল, বোয়াল, ঘাগট এগুলা দাম একটু বেশি।
ব্যবসায়ীরা বলছেন, সোনালী মুরগির উৎপাদন কম হওয়ায় বেড়েছে সোনালী মুরগির দাম।
ব্রয়লার মুরগির পাইকারি বাজার হলো 190, খুচরা হইলো 210। লাল মুরগির পাইকারি বাজার হলো 640, খুচরা 660-70। এরপরে সোনালী মুরগির পাইকারি বাজার হলো 330, খুচরা হইলো 360-70। কোয়েল পাখি হলো রিজেক্ট যেটা, এটা হলো 60 টাকা। বুলেট পাখি যেটা, এটা হলো 40, আর রেডি পাখি এটা হলো 35। লাল মুরগির দাম গত সপ্তাহ থেকে 10 টাকা বাড়ছে। সাদা মুরগের অপরিবর্তিতই আছে, সোনালী মুরগির দাম একটু বাড়ছে। আর ডিম আগের মতোই অপরিবর্তিত আছে। 1050 টাকা হলো শ, আমরা বেচি হলো 45 টাকা হালি। গরমে কিছু মুরগ নষ্ট হয়েছে, এই জন্য হয়তো বা একটু বাড়তে পারে দাম আবার।
আলু, পেঁয়াজের দাম উঠানামা করলেও স্থিতিশীল রয়েছে আদা, রসুন সহ মুদিপণ্যের দাম। তবে গত 2 সপ্তাহ থেকে সয়াবিন তেলের দাম বৃদ্ধির আশঙ্কা করছেন ব্যবসায়ীরা।
পেঁয়াজর দাম তো আজকে একটা বেশি 65 টাকা, এখন বিকে 210, 215, 220 ওলা। আলু 50 টাকা, 40 টাকা ওলা পাইকারি। আদা 260, সয়াবিন তেলের দাম আগের এটা বেশি আর 790, 800 টাকা। এই সপ্তাহে যাইব এলচি পেঁয়াজ হওয়ার সম্ভাবনা বেশি আর কি, আরো দাম কমবো পেঁয়াজর। আটার কেজি 55 টাকা, আর ময়দা হইল কি 65 টাকা। আর কি পুরান যে চাউল একটু দাম বাড়তো পারে, নতুন চাউল তো বাজারে উঠে গেছে, এখন দাম কম, একটু 2800, 2700 ওলা বিকে।
এদিকে বিয়ানীবাজার পৌর শহরের কিচেন মার্কেট ঘুরে দেখা যায়, বাজারে কমেছে আমদানিকৃত মাছের দাম। তবে চাহিদা বেশি থাকায় দাম বেশি স্থানীয় হাওর ও নদীর মাছের।
গেছে থেকে 30-40 টাকা দর কম। ফিশারি যে গাছ আছে রাজশাহীর, এগুলা 350, 320 বিকে। চিতল, বোয়াল, ঘাগট এগুলা দাম একটু বেশি, গাঙ্গ মরের কম পানি হয়ে গেছে। ছোটো মাছের চাহিদা বাজারে বেশ, পাওয়া যার কম। মখা, পুঁটি, টেংরা, ইচা এগুলা বাজারে নাই, এগুলো চলে, এগুলো দাম একটু বেশ। আর বড় মাছ যেগুলো আছে, এগুলো দাম খুব নিয়ন্ত্রণের ভিতরে আছে, কমছে।
এছাড়া গত কয়েক সপ্তাহ ধরেই সবজিতে স্বস্তি মিলছে সাধারণ ক্রেতাদের। 40 থেকে 50 টাকা কেজিতেই বেশিরভাগ সবজি কিনতে পারছেন ক্রেতারা।
ঝিঙ্গার কেজি 50 টাকা চলে, 60-70 টাকা আছে, বাজার লামছে। চিচিন্দার কেজি 50 টাকা, কেরলার কেজি আপনার 60 টাকা, 50 টাকা, ভেন্ডির কেজি 40 টাকা, আমর কেজি 50 টাকা, লেবুর আলি 30 টাকা, কফলর কেজি আপনার 60 টাকা, জালি কুমড়ার পিস 50 টাকা, 60 টাকা, পাতাকপির কেজি 30 টাকা, কারকল নয়া বার হয়েছে, কারকলের কেজি 80 টাকা, 100 টাকা পিস, ক্ষীরার কেজি আপনার 40 টাকা, গাজরের কেজি 50 টাকা, আদার কেজি 240, লতার আটা 50 টাকা, টমেটোর কেজি 40-50, দেশি আলুর কেজি আপনার 50 টাকা, 60 টাকা, মরচর কেজি 120 টাকা।